Hello guys, welcome back to my channel Raisa Rupsa ব্লগের সবাই কাছে welcome. তো আজকে আমরা যাচ্ছি দীঘা, চলো। তো অবশেষে আমরা দীঘায় পৌঁছলাম, বারোটা বাজে এখন।
ভাই আমার টাকা
মানাকে দেখাতে পার, সবাই তাকাও, হাই বল, হাই বল। দীঘাতে এখন পুরীর মন্দির হচ্ছে, আমরা সেটা যাচ্ছি এখনো বাসে। আমরা নিউ দীঘায় থাকবো। পুরীর মন্দির হচ্ছে দীঘায়। তো আমরা রুমে চলে এসেছি, সব ঠিকঠাক করে অনেক রুম দেখার পর আমরা একটা রুম নিয়েছি। তো চলো আমাদের রুমটা, এই যে আমাদের রুমটা বেশ বড় হয়েছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা খাট, টিভি, ওয়াশরুম, তার সাথে আছে একটা ব্যালকনি আছে। ব্যালকনিটা ভালো অনেকটা, সমুদ্র দেখা যাচ্ছে ওখানটা থেকে। রাইসা বসে আছে, এত গরমে এসিতে সবাই বসে আছি, কেউ আর বাইরে বেরাচ্ছি না। একবারে খেয়ে চান করতে যাব, যা গরম এসি রুম ছাড়া থাকা যাবে না। তো টাটা ততক্ষণ।
খেয়ে আমি চান করতে যাবো।
তো আমরা এখন হোটেল থেকে বাইরে নেমে পড়েছি, আমরা ঘুরতে যাবো এখন, গাড়ি করে যাব ঘুরতে। চলো সবাই গাড়িতে। তো আমরা যাচ্ছি, বেশ রাস্তা অন্ধকার।
পরে ভোটের আনন্দ, ভোটে জিতে সব পার্টির টাকায় সব ঘুরতে আসছে। ইলেকশনে কাজ করেছি, এবার সব পার্টির টাকায় সব ঘুরতে আসছে।
তো আমরা একটা সুন্দর জায়গায় ঢুকছি। সমুদ্রে বিশাল ঢেউ, এতক্ষণ একটু বসেছিলাম, এবার একটু ঘোরাঘুরি হচ্ছে। এটা খুব সুন্দর যে বিশ্ব বাংলা। এসে উঠে ওপরে আসছে, আমরা যেখানে বসেছি। বসে পড়।
অনেক লোক এখন গরমে। এখন ফটোশুট করছে বিশ্ব বাংলায় দাঁড়িয়ে। আজকের দীঘার ফার্স্ট ব্লগ এইখানেই। সবাইকে গুড নাইট।